হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো দেখেন এখানে অনেকগুলো শাক আছে। তো শাকগুলো একদম কাদা মাখা এলোমেলোভাবে আছে। তো সেগুলো এখন আমি আগে এগুলো ভালো করে বেছে নেব, তারপর আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর এটাকে আমি খাবারের জন্য তৈরি করব। তো আজকে বৃষ্টি হইতেছে, তো হঠাৎ করে আমার আপু, যাকে যাকে আমি বড় আপু বলি, আপনারা অনেকেই জানেন, চেনেনও, ও তো সে আমাকে ডাক দিল যে গরুর বাচ্চা ঢুকছে তোমার খেতে। তো আমি গেলাম, তারপর গরুর বাচ্চা বাহিরে বের করলাম। তো যে দেখি যে অলরেডি আমার পুঁই শাকের ডাটা খেয়ে ফেলছে। তো সে কারণে আর আমি চিন্তা করলাম এখন আমি কি করে যাই। তো আমার আপু বলল তুমি পুঁই শাক পাতা খেয়ে ফেলো, তাহলে গাছগুলো দ্রুত বেড়ে যাবে। তো এই কারণে কতগুলো পুঁই পাতা আর কি আমি আনলাম। তো এগুলো এখন আমি কি করি সেটাই আপনাদেরকে দেখাবো। তো এটাকে আমি অনেকক্ষণ ধরে পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে তারপর আমি ধুয়ে নিলাম। যেহেতু বৃষ্টির পানি আল্লাহর অশেষ রহমত, তো সেক্ষেত্রে আমি বৃষ্টির পানি দিয়ে সুন্দর করে এটাকে ধুয়ে নিচ্ছি। তো আসলে এটার যে অরিজিনাল যে কালার সেটা কিন্তু এখন ফুটে উঠছে, যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা হলো এটার অরিজিনাল যে ফলক, এটা দেখে দেখতে আসলেই অনেক সুন্দর। তো এই যে আমি দেখেন শাকগুলো সুন্দর করে কেটে নিলাম। এটা আমার স্টাইলে কাটা, আমি শাক কাটতে পারি না। আমাদের বাসায় যে কোনো ধরনের শাকই হোক এটা আমার দাদু কেটে থাকে, এবং আমাদের বাসায় না শুধু, আমাদের আশেপাশের যারা আছে তারাও শাক কাটার জন্য আমার দাদুকেই সিলেক্ট করে। তো এটা এখন আমি ভাজি করব। আর শাক ভাজির জন্য তো আমি অনেক আগ্রহ নিয়ে মানে অপেক্ষা করতেছিলাম, কারণ আমার অপেক্ষাটা এতই প্রখর ছিল যে নিজের হাতে লাগানো গাছ বলে কথা, এবং সেখান থেকে শাক তুলে এনে কেটে ভাজি করা, আসলে এটা খুবই ইন্টারেস্টিং ছিল আমার জন্য। কারণ এটা আমি খুবই মানে আমি আমি অনেক উপভোগ করতেছিলাম একা একা, যেহেতু একা খাবো ওই শাকটা, তো আমার মধ্যে একটা ফিলই ছিল অন্যরকম। আর যেহেতু অল্প শাক ছিল পরিমাণে, তো সেক্ষেত্রে আমি একটু বেশ খানিকটা মজা করেই খেয়েছি। আর বরাবরই আমি শাক সিদ্ধ বলেন, আর সেখানে হলুদ মরিচ পেঁয়াজ আদা রসুন মানে কোনো কিছু লাগবে না, তৈল টোল আর ঠিক আছে, আমাকে মানে দিলেই হবে। আমি সব সময় আর কি শাক খেতে পছন্দ করি, শাক এবং কচুর লতি, কচু শাক, মানে এইসব জিনিস আমার সবচেয়ে বেশি ফেভারিট। তো আজকের খাবারটা আমার জন্য খুবই ইয়ামি ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, এবং নেক্সট টাইম যেন ভালো মানে ভালো ভালো ভিডিও দিতে পারি, সেটার জন্য অপেক্ষা করবেন। তো টাটা, বাই বাই।